বন্ধুরা আমার, এই দুনিয়ার জীবনটা হচ্ছে খুবই ক্ষণস্থায়ী। এই পৃথিবী থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডাক দেয় তখন চলে যেতে হবে। এই পৃথিবীতে কেউ থাকতে পারে নাই। নমরুদ, ফিরাউন, হামান, কারুন, যাদের এক একটি কথায় পৃথিবীটা থরথর করে কাঁপত। আবার পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানব আম্বিয়ায়ে কেরাম হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে ইউনুস আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী থেকে নিয়ে সমস্ত নবীরাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। পৃথিবীর সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু, আর পৃথিবীর সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময়। যখন যেই মুহূর্তে ডাক চলে আসবে সেই মুহূর্তে আপনাকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। যখন মৃত্যুর ঘন্টা বেজে যাবে তখন এক সেকেন্ড এদিকে হবে না, ওইদিকে হবে না। মৃত্যু থেকে আপনি যতই পলায়ন করেন, পলায়ন করে বাঁচতে পারবেন না। মৃত্যু থেকে আপনি যতই পালান, মৃত্যু আপনাকে গ্রাস করবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। করোনার সময়ে যারা মৃত্যু থেকে বাঁচার জন্য মাস্ক পরেছে, স্বাস্থ্যবিধি মেনে চলেছে, ঘরের ভিতর আবদ্ধ হয়ে গিয়েছে, তাদেরকেই আগে করোনা ভাইরাসে গ্রাস করেছে, তাদেরকেই মৃত্যু গ্রাস করেছে। মরণের ভয়ে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লাগাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের চিকিৎসক নেই, নেই যে ঔষধ জগতে। মরিয়া ভাবিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তার ফিরাতে। এই মৃত্যুর প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। শুধু মৃত্যু আসবে এটা জেনে থাকলে হবে না। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। প্রাণ আছে তো মরতে হবে। পৃথিবীর প্রত্যেকটা প্রাণী, হাতি থেকে নিয়ে বাঘ থেকে নিয়ে একটা ছোট্ট পিঁপড়া পর্যন্ত প্রত্যেকটা প্রাণীর একটা নির্ধারিত সীমা আছে। নির্ধারিত সীমা শেষ হওয়ার পর তাকে মরতে হবে। আর মানুষের হায়াত কতটুকু? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিনা ওয়া আমার উম্মতের গড় আয়ু হচ্ছে 60 থেকে 70 বছর। বেশিরভাগ মানুষ 60 থেকে 70 বছরের ভিতর মরে যায়। আপনি যদি এই যে পৃথিবী থেকে আমাদেরকে তো চিরবিদায় নিয়ে যেতে হবে, আপনি কবরে যাওয়ার পর পৃথিবীর কোনো কিছু কাজে আসবে না। আপনার টাকা পয়সা, ধন সম্পদ, সন্তান সন্ততি, ক্ষমতার দাপট কোনো কিছু কাজে আসবে না। আপনার কবরের পাশেও কেউ যাবে না। আপনার কবর জগতে আপনার কি অবস্থা হচ্ছে তাও কেউ খবর নেবে না। সেই দিন আপনার বন্ধু হবে নেক আমল। এই জন্য নেক আমল করতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, মৃত্যু যখন হবে আমাদেরকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়াতে হবে। পৃথিবীর সব কিছুর হিসাব পুঙ্খানুপুঙ্খানু দিতে হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আপনি যদি জাহান্নামের লেলিহান শিখা থেকে বাঁচতে পারেন এবং জান্নাতে যদি প্রবেশ করতে পারেন, আল্লাহ তাআলা বলেন ফাকাদ ফাজ, তাহলে আপনি চির কামিয়াব এবং সফল কাম হয়ে গেলেন। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পার্থিব জীবন এটা হচ্ছে মাতাউল গুরুর, এটা হচ্ছে লাবণ্যময়ী ক্রীড়াময়, এটা হচ্ছে একটা ধোঁকার বস্তু। এই দুনিয়াতে কোনো কিছু চিরস্থায়ী নয়, সব কিছু ধোঁকার বস্তু। আপনি যেইগুলো নিয়ে আপনি আজকে গর্ব করতেছেন, বড়াই করতেছেন, টাকা পয়সা নিয়ে গর্ব করতেছেন, নিজের যৌবন নিয়ে গর্ব করতেছেন, নিজের বাড়ি নিয়ে গর্ব করতেছেন, ক্ষমতা নিয়ে গর্ব করতেছেন, আপনি যখন মরে যাবেন এইগুলো আপনাকে কিছুই বাঁচাতে পারবে না। বরং সে আপনি যেই দিন মরবেন, মরার সাথে সাথে আপনার যারা নিকট আত্মীয় আছে তারা সর্বপ্রথম কিভাবে আপনাকে 3.5 হাত মাটির নিচে ঢুকিয়ে দিবে সেটার জন্য ব্যস্ত হয়ে যাবে। আপনাকে একদিনও আপনার ঘরে রাখবে না, একদিন যদি রাখতেও হয় আপনাকে বরফ বানিয়ে রাখবে।
এই জন্য মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আমার উম্মতের চালাক ব্যক্তি হচ্ছে তারা যারা মৃত্যু পরবর্তী সময়ের জন্য সামান জোগাড় করে। আমরা আমাদের সমাজে চালাক মনে করে থাকি কাদেরকে? যারা প্রতারণা করে মানুষকে ঠকিয়ে অল্প সময়ে বড় লোক হয়ে যেতে পারে, যারা মানুষদেরকে ধোঁকা দিতে পারে, আমরা তাদেরকে চালাক মনে করে থাকি। আমরা চালাক মনে করে থাকি যারা দুনিয়াতে অল্প সময়ে মানুষদেরকে ঠকায় বড় লোক হয়ে যেতে পারে, এবং যারা টাকা পয়সা ধন সম্পদ এবং ক্ষমতার অধিকারী হয়ে যেতে পারে। কিন্তু আল্লাহর হাবিব বলেন তারা চালাক নয়, কারণ দুনিয়ার এই ক্ষমতা চিরস্থায়ী নয়। চালাক হচ্ছে যারা মৃত্যু পরবর্তী সময়ের জন্য, চিরস্থায়ী সময়ের জন্য, যারা পরকালকে সাজানোর জন্য নিজের এই ক্ষণস্থায়ী জীবনকে ব্যয় করে, তারাই হচ্ছে চালাক। কবরের সামান যদি আপনি জোগাড় করতে পারেন, তাহলে আপনি মরার সাথে সাথে আপনার জন্য নাজ নিয়ামতের ভান্ডার ওপেন হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আছে, ইন্নামাল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নিশ্চয় নিশ্চয় কবর হয়তো জান্নাতের বাগান সমূহের মধ্যে হতে একটি বাগান হবে, অথবা জাহান্নামের গর্ত সমূহের মধ্যে হতে একটি গর্ত হবে। আপনাকে যখন কবরে রেখে চলে আসা হবে, তখন দুইজন ফেরেশতা আসবে, কালো কালো ভয়ঙ্কর ফেরেশতা আসবে। প্রথমে আপনার কাছে দুইজন ফেরেশতা এসে তিনটা প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রব কি? তুমি পৃথিবীতে অর্থনৈতিক জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে সর্বক্ষেত্রে কাকে রব হিসেবে মেনেছ? দুই নম্বরে প্রশ্ন করবে, মা দীনুকা, তোমার দিন কি ছিল? তিন নম্বরে প্রশ্ন করবে, মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত তার সামনে এনে বলবে, এই লোকটা যাকে তোমাদের জন্য প্রেরণ করা হয়েছিল, এই লোকটা কি? যারা দুনিয়াতে আল্লাহকে মেনেছে, দ্বীনকে মেনেছে, যারা আল্লাহর হাবিবের সুন্নাহ মতো নিজের জীবনকে পরিচালনা করেছে, তারা সাথে সাথে উত্তর দিয়ে দিবে, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ, দ্বীন আল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম, এবং এই লোকটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবে, আফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ। আমার এই বান্দা দুনিয়াতে অনেক কষ্ট করেছে, আমি আজকে আর তাকে কষ্ট দিতে চাই না, তুমি তার জন্য জান্নাতের পোশাকের ব্যবস্থা করো এবং জান্নাত থেকে তুমি তার জন্য বিছানা এনে বিছিয়ে দাও। তার জন্য জান্নাত থেকে বিছানা এনে বিছিয়ে দিবে, জান্নাতের পোশাক পরিয়ে দিবে এবং বলবে, নাম কানাউমিল আরুস, আজকে তুমি নবদুলা যেইভাবে ঘুমায় সেইভাবে ঘুমাও। ওই বান্দা এমনভাবে ঘুমাবে, ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের আগে সিংগায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত ঘুমাতে থাকবে, তবুও তার ঘুম পূর্ণ হবে না। আর যদি আপনি দুনিয়াতে আল্লাহকে না মেনে থাকেন, দ্বীনে ইসলামকে যদি ফলো না করে থাকেন, আল্লাহর হাবিবের সুন্নাহ যদি আঁকড়ে না ধরে থাকেন, তাহলে এই তিনটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না। দুনিয়াতে শিখে গেলেও দিতে পারবেন না। তখন ওই দুইজন কালো কালো ভয়ঙ্কর ফেরেশতা আপনার কবরে আসবে। আসার পর আপনার জন্য জাহান্নামের পোশাক নিয়ে আসা হবে, জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হবে, আপনার কবরটাকে সংকীর্ণ বানিয়ে দেওয়া হবে, আপনার কবরের মধ্যে সাপ চলে আসবে, আপনাকে সাপে দংশন করতে থাকবে এবং যেই ফেরেশতাগুলো নিযুক্ত করে দিয়েছে সেইগুলো আপনাকে শাস্তি দিতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আলমে বরজখের কবর জগতের সমস্ত শাস্তি থেকে হেফাজত করুন, সবাই বলে আমিন। আর যদি আপনি নেক আমল করে থাকেন তাহলে আপনার কোনো টেনশন নাই। নেক আমলের মধ্যে একটি হচ্ছে কোরআন তেলাওয়াত করা। হাদিস শরীফের মধ্যে আছে, ইযা উজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস-সালাতু আন ইয়ামিনিহি ওয়াস-সাওমু আন শিমালিহি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাইহি। আপনি যদি দুনিয়াতে নেক আমল করে থাকেন, আপনাকে যখন কবরে রেখে চলে আসবে, তখন আপনার কবরের মাথার কাছে কোরআন শরীফ বসে থাকবে এবং আপনার ডান পাশে নামাজ বসে থাকবে, আপনার বাম পাশে রোজা বসে থাকবে, আপনার পায়ের নিচে সমস্ত নেক আমলগুলো বসে থাকবে।
যখন আপনার কাছে প্রশ্ন করতে আসবে ফেরেশতারা, তখন ওই কোরআন যেটা আপনি দুনিয়াতে তিলাওয়াত করেছেন, কোরআন শরীফ একটা সুদর্শন পুরুষ রূপে আপনার মাথার কাছে দাঁড়িয়ে থাকবে। তখন ফেরেশতাদেরকে বলবে, তোমরা আমার এই বান্দাকে প্রশ্ন করো না, আমার এই বান্দা দুনিয়াতে আমাকে তিলাওয়াত করেছে, তোমরা চলে যাও। তখন ওই ব্যক্তি ওই কোরআন শরীফ যেটা সুদর্শন পুরুষ রূপে তার মাথার কাছে দাঁড়িয়ে আছে, তাকে জিজ্ঞাসা করবে, ওগো আমার বন্ধু, আমার ভাই, এই কবর জগতে, এই পোকামাকড়ের জগতে, নীরবতার জগতে, অন্ধকারের জগতে, যেখানে আমার মা আসে নাই, আমার বাবা আসে নাই, আমার ছেলে মেয়ে আসে নাই, আমার টাকা পয়সা ক্ষমতা যশ খ্যাতি কোনো কিছু আসে নাই, তুমি কে? তখন ওই কোরআন জবাব দিবে, আমি হলাম যখন প্রত্যেকটা মানুষ নামাজ পড়ে ঘরে চলে যেত এবং দোকানে গিয়ে আড্ডা দিত, তুমি কিন্তু ঘরে চলে যাইতা না, দোকানে গিয়ে গীবত শেখায়ত করতে না, মসজিদের এক কর্নারে বসে বসে যেই কোরআনের তেলাওয়াত তুমি করতা, আমি হলাম সেই কোরআন। জামালে হুসনে কোরআন নূরে জাহার মুসলমান হে, কমর হে চাঁদ হে और हमारा চাঁদ কোরআন হে। শুধু তা নয় আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মুরব্বীরা, কোরআন বলবে, ওগো আমার বন্ধু, আজকে তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে জান্নাতে ঢুকিয়ে দিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমি তোমার সঙ্গ ছাড়ব না। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? আমাদের মুসলমানরা অনেকেই কোরআনের তেলাওয়াত জানে না। আপনি যদি বা কোরআন তেলাওয়াত না শিখে থাকেন, আপনি আপনার সন্তানদেরকে এই কোরআনের তেলাওয়াত থেকে মাহরুম করবেন না। আপনার সন্তানকে খাদেমুল ইসলাম মাদ্রাসার মতো মাদ্রাসার ভিতর যদি আপনি 3 বছর নুরানি পড়ান, 1 বছর যদি হেফজখানার মধ্যে নাজরা পড়ান, তাহলে আপনার দায়িত্ব ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে। আপনার সন্তান কোরআন তিলাওয়াত করতে পারবে। কোরআন তিলাওয়াত করলে কি লাভ? হাদিস শরীফের মধ্যে আছে, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের যে নরনারী কোরআনুল কারীমের একটি অক্ষর পাঠ করবে, সেই একটি অক্ষরের বিনিময়ে তাকে একটি হাসানা দেওয়া হবে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটি হাসানার পরিমাণ হচ্ছে 10 নেকি। লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর হাবিব বলেন, আমি বলছি না আলিফ লাম মিম পুরোটা মিলে একটি অক্ষর, আমি বরঞ্চ বলছি আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। যেই ব্যক্তি আলিফ লাম মিম এই শব্দটা পাঠ করবে, তার আমলনামার মধ্যে 30টা সওয়াব জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল কারীমের তিলাওয়াত করতে হবে। সকাল সন্ধ্যায় যদি আমরা কোরআনের তিলাওয়াত করতে পারি, তাহলে শুধু পরকালীন লাভ তা নয়, দুনিয়াতেও আমাদের জন্য লাভ আছে না নাই? হাদিস শরীফের মধ্যে আছে, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু বিহি হাসানা। হাদিস শরীফের মধ্যে আছে, মান ক্বারাআ সূরাত ইয়াসিন ফি সাদরিন নাহারি কুযিয়াত হাওয়াইজুহু। আমার উম্মতের যে নরনারী ফজরের নামাজ পড়ে সূরাত ইয়াসিন পাঠ করবে, তার দিনের সমস্ত হাজতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।